থেকে বের হয়ে যাবে। কামা ইয়ামরুকুস সাহমু মিনার রামিয়া, যেমন ধনুক থেকে তীর বের হয়ে যায়। অনেক মুসল্লি এরা সালাত আদায় করবে কিন্তু এরা মুসলমানই থাকবে না। এই মুসল্লি কারা? কারা জানেন? যাদের আকীদার ভিতরে শিরক আছে। কি আছে? শিরক। এরা বিশ্বাস করে মাজারে দান করলেও বালা মুসিবত কেটে যায়, পীরের সুপারিশ ছাড়া জান্নাত হবে না, পীর গায়েব জানে, মাজারে খানকায় ওরসে দান করলে নজর নেওয়াজ দিলে পাপ ক্ষমা হয়ে যায়। এই আকীদার মুসলমান এই মুশরিক নাই আছে, এরা ইসলাম থেকে বের হয়ে গেছে। এরা সালাত আদায় করে, সিয়ামও পালন করে, কিন্তু আল্লাহর নবী বলছেন বেশি বেশি সালাত আদায় করার পরও এরা ইসলাম থেকে ওইভাবে বের হয়ে যাবে যেমন ধনুক থেকে কি বের হয়ে যায়। এই মুসল্লিরা জাহান্নামে। আর কে? হারেস আল আশআরী রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান দাআ বিদাওয়াল জাহেলিয়া, যে ব্যক্তি জাহেলিয়াতের পথে মানুষকে আহ্বান করে। জাহেলিয়াত কি? সুদ, ঘুষ, দুর্নীতি, জেনা, ব্যভিচার, মূর্তি পূজা, শিরক, বিদাত, এগুলি জাহেলিয়াত। মাদক, জুয়া, লটারি, যৌনাচার, বেহায়াপনা, বেলাল্লাপনা, চিটারি, বাটপাড়ি, এই জাহেলিয়াতের মধ্যে যারা আছে, হুয়া মিন জুসা জাহান্নাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকে আল্লাহ জাহান্নামের খড়ি বানাবেন। হাদিসটা তিরমিজির দুই হাজার আটশো তেষট্টি নম্বর হাদিস। তাদেরকে আল্লাহ জাহান্নামে খড়ি বানাবেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ওয়াইন সামা ওয়া সাল্লা, শোনেন আল্লাহর নবী, তারা যদি সালাত সিয়াম আদায় করে তবুও কি জাহান্নামে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হ্যাঁ, ওয়াইন সামা ওয়া সাল্লা জামান্য মুসলিম, তারা যদি সালাত সিয়াম আদায় করে আর নিজেকে যদি পাক্কা মুসলিম দাবি করে তবুও জাহান্নামে যাবে। এই এই মুসল্লি হলো মোনাফেক মুসল্লি। কারা? কারা? মোনাফেক। রাসূল বলছেন যে যারা জাহেলিয়াতের সাথে সম্পৃক্ত থাকবে তাদেরকে জাহান্নামের খড়ি বানাবে। সাহাবীরা অভিযোগ করলেন, আল্লাহর নবী, তারা সালাত আদায় করলেও জাহান্নামে যাবে? তিনি বললেন হ্যাঁ, ওরা সালাত কেন, নিজেকে পাক্কা মুসলিম দাবি করলেও কোথায় যাবে? জাহান্নাম। তাহলে কোন সালাত আদায়কারী জাহান্নামে যাবে? কোন মুসল্লি? সাহাবীরা বলতেন ফাওয়াইলুল লিল মুনাফিকিন, এরা মুসল্লি মানে মোনাফেক মুসল্লি। কি মুসল্লি? মোনাফেক। আর মোনাফেক মুসল্লির অনেক বৈশিষ্ট্য আছে। এক নম্বর এক নম্বর বৈশিষ্ট্য কি? এরা জামাতে সালাত আদায় করবে না, পাঁচ ওয়াক্তই করবে কিন্তু জামাতে করে না। আর রাসূল বলছেন সবচেয়ে ভারী কঠিন মুনাফিকদের উপরে সালাত দুই ওয়াক্তের সালাত। কয় ওয়াক্ত? একটা হলো ফজর আর একটা এশা। এরা ফজর এবং এশাতে এদেরকে জামাতে পাবেন না। যারা ফজর এবং এশায় জামাতে সালাত আদায় করে না এরা মুসল্লি ঠিক আছে, কি মুসল্লি? মুনাফিক। আল্লাহর নবী বলছেন এটা বুখারী মুসলিমের হাদিস, মুনাফিক মুসল্লি, এদের উপরে ফজর এবং এশার সালাত কঠিন। এক নাম্বার বৈশিষ্ট্য, এরা জামাতে সালাত আদায় করে না। এরা বাড়িতে পড়ে, বাজারে পড়ে, একা একই পড়ে, জামাতকে মূল্যায়ন করে না, জামাতকে অবহেলা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা মুনাফিকদের বৈশিষ্ট্য। এরা ফজর এবং এশার জামাতে এরা সালাত আদায় করে না, এরা হলো মুনাফিক। মুনাফিক মুসল্লির দুই নম্বর বৈশিষ্ট্য, এরা আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে না, এরা নিজের গতিতে সালাত আদায় করে। অথচ ওয়াক্ত নির্ধারণ করে দিয়েছেন মুমিনদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় আমি সালাতকে মুমিনদের উপরে ফরজ করেছি ওয়াক্ত মতো। কি মতো? কিন্তু আপনি ওয়াক্তকে প্রাধান্য দেন না। কখন ওয়াক্ত হয়েছে? আউয়াল ওয়াক্ত। জোহর ওয়াক্ত হয় কখন আপনি আদায় করেন কখন? আসর রক্ত হয় কখন আপনি আদায় করেন কখন? ফজর রক্ত হয় কখন আপনি আদায় করেন কখন? এদেশের অধিকাংশ মসজিদগুলিতে ওয়াক্তকে মেরে ফেলা হয়েছে। আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে না। জোহরেরটা সালাত দেড়টায় আদায় করছে, আসরেরটা এমন সময় আদায় করে যে আধা ঘন্টা পরে মাগরিবের সময় হয়ে যাচ্ছে, ফজরেরটা এমন সময় আদায় করছে যে আদায় করে মসজিদের বাইরে আসলে সূর্য ফর্সা হয়ে যাচ্ছে, পূর্ব দিক ফর্সা হয়ে যাচ্ছে, সূর্য লাল হয়ে যাচ্ছে। অথচ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমরা এমন সময় ফজর সালাত আদায় করতাম, সালাত শেষ করে যখন বাইরে বের হতাম অন্ধকারের জন্য আমরা একে অপরকে চিনতে পারতাম না। অন্ধকারে ফজরের সালাত আদায় করতে হবে, আসরের সালাত, জোহরের সালাত আউয়াল ওয়াক্তে আদায় করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করা হলো, আইয়ুল আমাল আফদাল, শ্রেষ্ঠ আমল কোনটা, সর্বোত্তম আমল কোনটা? তিনি বললেন, কলা সালাতু ফি আউয়াল ওয়াক্তিহা, আউয়াল ওয়াক্তে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা সবচেয়ে দামি আমল, সর্বোত্তম আমল, শ্রেষ্ঠ আমল। মুনাফিকেরা ওয়াক্ত মতো সালাত আদায় করে না, এরা নিজেই ওয়াক্ত বানিয়ে নেয়, নিজেই ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে, কৃষিকাজ নিয়ে ব্যস্ত থাকে, চাকরির ডিউটি নিয়ে ব্যস্ত থাকে। অধিকাংশ মা বোন ওয়াক্ত কি জিনিস জানেই না, শুধু শিখেছে পাঁচবার সালাত আদায় করতে হয়। ও ঘর ঝাড়ু দিয়ে নেওয়া ব্যস্ত, ভাত রান্না করা নিয়ে ব্যস্ত, কাপড় কাচা নিয়ে ব্যস্ত, পরিবারের সংসারের কাজ নিয়ে ব্যস্ত। ও নিয়তি করে যে জোহরটা আসরের সাথে মেরে দিব নি। কথা বুঝেননি? নিয়তি করে। এ হলো মোনাফেক মুসল্লি। কি আপনি হাসছেন? ওই যে ব্যবসায়িক ব্যবসায়িক আর শয়তান এমন ভাবে আঁকড়ে ধরে, যখনই সালাত রক্ত হয় তখন খরিদ্দারকে বেশি বেশি নিয়ে আসে। বলছে যে না, এই যে এটা বিক্রি করে, এই যা যাক আসরে রাখ দিয়ে পড়ে নিব নি, আসর রাখ দিয়ে সালাত পড়ে নিব নি, মাগরিবটা আসর আসরটা মাগরিবের আগে পড়ে নিব। ও ব্যবসা নিয়ে ব্যস্ত। এ মুসল্লি ঠিক আছে, কি মুসল্লি? এ মোনাফেক। আউয়াল ওয়াক্ত সালাত আদায় করতে হবে, চাকরির ডিউটি নিয়ে ব্যস্ত। জি না, যখন ওয়াক্ত হয়ে যাবে আউয়াল ওয়াক্ত, চাকরির ডিউটি অফ, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ, কৃষিকাজ বন্ধ, ভাত রান্না করা বন্ধ, কাপড় খাসা বন্ধ, ভাত রান্না করা বন্ধ করে আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে আবার ওখান থেকে ভাত রান্না করা শুরু। ভাত রান্না করা বন্ধ, ঘর ঝাড়ু দেওয়া বন্ধ করে আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে আবার ওখান থেকে ঘর ঝাড়ু দেওয়া শুরু। কাপড় কাচা বন্ধ করে আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে ওখান থেকে কাপড় কাচা শুরু। কিন্তু বলছে যে একবারে সব শেষ করে নি সংসারের কাজ, তারপরে আসরের সাথে জোহর পড়বো। এ মুসল্লি ঠিক আছে, কি মুসল্লি? ও বলছে যে একবারে জোহরেরটা আসরের সাথে পড়বো, আগে ব্যবসাটা করে নি। কথা বুঝেননি?
আসরটা মাগরিবের সাথে, মাগরিবের আগে আগে পড়েন। জি না, শারী ওজোর সেটা ভিন্ন কথা, শারী ওজোর। কিন্তু আপনি অলসতা করে শয়তানের প্ররোচনায় পড়ে ইচ্ছাকৃতভাবে সালাতকে দেরি করে পড়তে পারবেন না। আউয়াল ওয়াক্তে পড়তে হবে। আউয়াল ওয়াক্ত কে ঠিক করে দিবে? কিন্তু আউয়াল ওয়াক্ত অধিকাংশ মসজিদগুলিতে ওয়াক্ত দেরিতে পড়ছে। এরা ওয়াক্ত তৈরি করেছে মসজিদের ইমাম, সেক্রেটারি, সভাপতি। এরা মনে করছে ওয়াক্ত হলো বাপদাদার পৈতৃক সম্পত্তি। রাসূল বলছেন জোহরের ওয়াক্ত শুরু হবে সূর্য মাথার উপর থেকে ঢলার সাথে সাথে শুরু। দেখেন এখন বারোটা দুইটা পাঁচটা নয়, দেখেন কয়টা বাজে। যখন মাথার উপর থেকে সূর্যটা ঢলে যাচ্ছে তখন ঘড়িটা তাকিয়ে দেখেন কয়টা বাজে, সর্বোচ্চ বারোটা পাঁচ দশ। কিন্তু আপনি আজান দিচ্ছেন একটায়, জামাত মেরে দিচ্ছেন দেড়টায়, দেড় ঘন্টা পরে। মানে মনে হচ্ছে ওয়াক্ত আপনার বাপের। আসর ওয়াক্ত হচ্ছে তিনটা পাঁচ সাত বারো মিনিটে, আপনি চারটায় আজান দিচ্ছেন, সাড়ে সাতটায় জামাত করছেন, ওয়াক্ত আপনার বাপের। ফজরেরটা এমন সময় জামাত মেরে দেন, অবাক কথা। কিন্তু এরা রমাদানের এক মাস ঠিকই এরা তালে ঠিক থাকে। কথা বুঝেছেন? এগারো মাস বাপদাদার নীতিতে রমাদান ঠিক থাকে। জি না, প্রত্যেকটা দিন সূর্য ডুবে উঠে কার কার বিধানে? আল্লাহ। তিনি ওয়াক্ত ঠিক করে দিয়েছেন, আউয়াল ওয়াক্তে সালাত। কিন্তু যারা সজ্ঞানে স্বেচ্ছায় অলসতা করে দেরিতে সালাত আদায় করে, ব্যবসাকে প্রাধান্য দেয়, কৃষিকাজকে প্রাধান্য দেয়, চাকরির ডিউটিকে প্রাধান্য দেয়, আউয়াল ওয়াক্তকে বাদ রেখে, এরা মুসল্লি ঠিক আছে, কি মুসল্লি? মুনাফিক। সাবধান। মুনাফিকের তিন নাম্বার বৈশিষ্ট্য, এরা মানুষকে দেখাবার জন্য সালাত আদায় করে। আল্লাযীনা হুম ইউরাউন, এটা মাউনে আসছে আর নিসাতে আসছে ইউরাউন নাস, এরা মানুষকে দেখাবার জন্য কি করে? আল্লাহকে খুশি করার জন্য করে না। মুনাফিকদের বৈশিষ্ট্য হলো এরা সালাত আদায় করে মানুষকে দেখাবার জন্য। মুনাফিকদের চার নাম্বার বৈশিষ্ট্য, এরা সালাতও আদায় করে, পাপ কাজও করে বেড়ায়। এরা পাপকে তুচ্ছ মনে করে। নাকে ডগায় যেমন মাছি পড়লে ঠাস করে আপনি বাড়ি দিয়ে উড়িয়ে দেন না, মুনাফিকের কাছে পাপ হলো এরকম। এরা সালাতও আদায় করে, পাপ কাজও করে বেড়ায়, সালাতও আদায় করে, পাপ কাজও করে বেড়ায়, হলো মুনাফিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতি আলান নাস, মানুষের উপরে এমন একটা সময় চলে আসবে, ইয়াতি আলান নাসে জামান, মানুষের উপরে একটা সময়, যুগ, জামানা চলে আসবে, ইয়াস্তামিউনা ইউসাল্লুনা ফিল মাসাজিদ, সেই সময় মসজিদ ভর্তি থাকবে মুসল্লি, ওয়া লাইসা ফিহি মুমিন, কিন্তু ভিতরে কারো ঈমান থাকবে না। মসজিদ ভরা মুসল্লি থাকবে, ভিতরে কি থাকবে না? ঈমান। কি অবস্থা! তার মানে ওই যে রাসূল বলছেন, হাদিসটা তিরমিজিতে পাবেন, ছাব্বিশশো পঁচিশ নম্বর হাদিস। রাসূল বলছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি মুমিন, লা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবুহা মুমিন, লা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকুহা মুমিন, লা ইয়াগুলু আহাদুকুম মুমিন, কোনো সুর চুরি করতে পারে না, কোনো ঘুষখোর ঘুষ খেতে পারে না ইমান নিয়ে, কোনো সুর চুরি করতে পারে না ইমান নিয়ে, কোনো মদখুর মদ পান করতে পারে না ইমান নিয়ে, কোনো জেনাকার জেনা করতে পারে না ইমান নিয়ে, কোনো দুর্নীতিবাজ দুর্নীতি করতে পারে না ইমান নিয়ে। রাসূল বলছেন ইদা জানা লাবদু খরাজা মিনুল ইমান, যখন কোনো ব্যক্তি জেনা করে তার ভিতর থেকে ইমান বের হয়ে যায়। ফাকানা ফাওকা রাসিকা দুল্লাহ, ইমান বের হয়ে মাথার উপরে ছাতার মতো ঘুরতে থাকে। ফাইজা খারাজা মিন জালিকাল আমাল, যখন এই জেনা ছেড়ে দেয় সে, জেনা থেকে তওবা করে ফিরে আসে, মদ পান করা থেকে ফিরে আসে, দুর্নীতি করা থেকে ফিরে আসে, চুরি করা, সুদ ঘুষ খাওয়া থেকে ফিরে আসে, তওবা করার সাথে সাথে ইমান আবার তার কলবের ভিতরে ঢুকে যায়। কিন্তু যখন জেনা করে তার ভিতর থেকে ইমান কি হয়ে যায়? যখন সুদ খায় ইমান কি হয়ে যায়? যখন ঘুষ খায়, চুরি করে, মদ খায় ইমান কি হয়ে যায়? রাসূল বলছেন মসজিদ ভর্তি থাকবে মুসল্লি, ভিতরে ইমান থাকবে না। আপনি কত মুসল্লি নেবেন? বিশ বছর ধরে সালাত আদায় করে, বিশ বছর ধরে জর্দাও খায়, সিগারেটও খায়, বিড়িও খায়। কথা বুঝলেন না? বিশ বছর ধরে সালাত আদায় করছে, বিশ বছর ধরে ঘুষও খায়, সুদও খায়, বিশ বছর ধরে সালাত আদায় করে, দুর্নীতিও করে। কথা বুঝেননি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইয়াত আলান নাস সানাতুন খাদাতুন, অচিরেই এমন একটা সময় চলে আসবে সমাজে যেটা প্রতারণাপূর্ণ, মিথ্যুক, সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে, মিথ্যুককে সত্যবাদী বলা হবে। প্রতারণা, প্রতারণা সমাজে থাকবে প্রায় চিটার বাটপাড়ি, হারামখুর, সুদখুর, ঘুষখুর, ইয়াবাখুর, বিড়িখুর, সিগারেটখুর, হারামখুর, দুর্নীতিবাজ, চোর, এগুলি থাকবে। এরা সালাত আদায় করবে, মসজিদ ভর্তি সালাত আদায় করবে। আরে হারামখোররাই দেখবেন মসজিদের প্রথম কাতারে এদের জন্য জায়নামাজ রেডি করা লাগে। এদের হারাম খেতে খেতে শরীরের চামড়াটা গন্ডারের চামড়ার মতো মোটা হয়ে গেছে। এই হারামখোর সালাত আদায় করে। সাবধান, হারাম খেয়ে ইবাদত করলে ইবাদত কবুল হবে না। ওর ভিতরে ইমান নাই, এই যে সাবধান। জেনাকার ইমান নিয়ে জেনা করতে পারে না। আপনি পরকীয়ার সাথে জড়িত, জেনাও করছেন, সালাত আদায় করছেন, জিনা, আপনি মোনাফেক। আপনি ঘুষ খান, আপনি সালাত আদায় করেন, আপনি মোনাফেক। আপনি দুর্নীতির সাথে জড়িত, আপনি সালাত আদায় করেন, আপনি মোনাফেক। কথা বুঝেছেন? মোনাফেকের আরেকটি বৈশিষ্ট্য কি? মোনাফেক মুসল্লির আরেকটি বৈশিষ্ট্য, এরা শৈথিল্য ভারে অলস হয়ে সালাত আদায় করে। অনেককে দেখবেন এমনভাবে সালাতে দাঁড়ায়, মানে সালাতের কোনো অমনোযোগী হয়ে সালাত আদায় করে। আছে না এরকম? অনেকে সালাত আদায় করে দাঁড়িয়ে দেখে যে ফ্যানটা ঘুরছে কত কিলোমিটার গতিতে, তার পাশে কে আসলো, এদিক ওদিক চুলকায় অযথায়, এরকম আছে না? এটা হলো মোনাফিকদের সালাত। কিসের সালাত? ইযা কামু ইলা সালাতে কামু কুসালা। আল্লাহ নিজে বলছেন যখন এই মোনাফিকরা সালাতে দাঁড়ায় তার শৈথিল্য ভারে দাঁড়ায়।
মনোযোগের সাথে নয়। এই পাঁচটা বৈশিষ্ট্য কাদের? মুনাফিকদের। এই জন্য সাবধান, মুসল্লিরাই জাহান্নামে যাবে। এটা কোন মুসল্লি? এই মুনাফিক মুসল্লি। এই মুনাফিকের রোগ যাদের ভিতরে আছে, আল্লাহ আজকে আমরা তওবা করি, আল্লাহ তুমি আমাদেরকে মুনাফিকি থেকে বাঁচার তৌফিক দান করো। মুনাফিক থেকে বাঁচার একটা ঔষধ আপনাদেরকে বলে দেই। রাসূল বলছেন, মান সাল্লা লিল্লাহি আরবাউনা ইয়াওমান ফি জামাতি ফি জামাতিন, যে ব্যক্তি একটানা চল্লিশ দিন জামাতে সালাত আদায় করবে, ইদুরকু তাকবীরাতাল উলা, তাকবীর উলার সাথে, একটানা যে ব্যক্তি চল্লিশ দিন তাকবীরে উলার সাথে জামাতে সালাত আদায় করবে, কুতিবাত লাহু বারাতানে, আল্লাহ তাকে দুইটা জিনিস থেকে মুক্তি দিবেন। এক, বারাতুম মিনান নিফাক, বারাতুম মিনান নার, আল্লাহ তাকে মুনাফিকি থেকে বাঁচাবে, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবে। এই জন্য যুবক যারা, আর যুবকদের মেসেজ দিব, তোমরা একাকিত্ব পরিহার করবে, জামাতবদ্ধ হয়ে থাকবে, পাঁচ ওয়াক্ত সালাত জামাত আদায় করবে, সৎ ব্যক্তিদের সাথে থাকবে, খারাপ বন্ধুদের সাথে থাকবে না, ঠিক আছে না? খারাপ বন্ধুদের সাথে থাকবে, দুনিয়াতেও সে শত্রু হবে, বিচার মাঠেও সে তোমার শত্রু হবে। আর মমিন বন্ধুদের সাথে ঘুরবে, যারা সালাত আদায় করে, সিয়াম পালন করে, এই বন্ধুদের সাথে তুমি ঘুরবে, তাহলে বিচার মাঠেই মমিন বন্ধুরা আল্লাহর কাছে সুপারিশ করে একসাথে তোমাদেরকে নিয়ে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। যুবক তোমাদেরকে বলছি, যুবকদের ব্যাপারে মাদানী সাহেব বলেছেন, আমি শেষ মেসেজ দিলাম, আপনাদেরকে উদারত আহ্বান জানাই, আপনারা প্রত্যেকেই কোরআন এবং সহিহ হাদিসের ছায়াতলে আসবেন, শিরক এবং বেদাত মুক্ত জীবন গড়বেন, আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। যাক, আজকের ইসলামী আল হেলাল ইসলামী কনফারেন্স দুই হাজার পঁচিশ, এটা কততম? তৃতীয় বার্ষিকী। তো আপনারা প্রতি বছর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এটা কিয়ামত পর্যন্ত এই প্রোগ্রামটি এখানে হওয়ার তৌফিক দান করুন, আল্লাহ যেন কবুল করে। যত মুসলিম নারী পুরুষ এসেছেন, আল্লাহ তুমি সবার পাপগুলিকে ক্ষমা করে দাও, তাদেরকে সুস্থ দীর্ঘ নেক হায়াত দান করো, এবং দীর্ঘ সুস্থ নেক হায়াতে যেন কোরআন এবং সহিহ সুন্নাহর উপরে অটল থাকতে পারি, এবং মৃত্যুর সময় যেন আমরা ঈমান নিয়ে কবরে যেতে পারি, সেই তৌফিক তুমি দান করো। বারাকাল্লাহু ফিকুম, জাযাকুমুল্লাহ খায়ের। যাদের পিতামাতা মারা গেছেন কবর শাস্তি মাফ।